ওং নমঃ শিবায়। নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। দর্শক, সময় বদলাবেই, সময় কখনো স্থির থাকে না, সময় বদলে যায়, কারণ বদল সংসারেরই নিয়ম। সংসারের এই নিয়মের পরিবর্তন বা ব্যতিক্রম কখনোই হয়নি। আর এই বদল আরেকবার দেখতে পেলাম আমরা 13ই জুলাই শনির রেট্রোগ্রেশন বা শনির বক্রত্ব প্রাপ্তির মধ্যে দিয়ে। এমনিতেই 2025 এই বছরটি একটি পরিবর্তনশীল বছর, কারণ এবছরে বেশ কয়েকটি পরিবর্তন আমরা দেখেছি। এবছরে মার্চের দিকে শনি কুম্ভ রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করলো। তারপরে আমরা দেখলাম বৃহস্পতির রাশি পরিবর্তন, বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে ট্রানজিট করলো। তারপরে দেখলাম আমরা রাহু কেতুর রাশি পরিবর্তন, রাহু কেতুও ট্রানজিট করলো কুম্ভ রাশিতে এবং সিংহ রাশিতে। আবার বৃহস্পতির অতিচারী হওয়া এরই মাঝখানে, আর এই সব শেষে হলো শনির রেট্রোগ্রেশন বা শনির বক্রী হওয়া। এই যে এতগুলো পরিবর্তন হলো, এই পরিবর্তন কিন্তু অবশ্যম্ভাবী। সংসারের এই নিয়মের কোনো ব্যতিক্রম এখানে কখনোই সম্ভব নয়। 2025-এর এই রেট্রোগ্রেশন, স্যাটার্নের এই বক্রী হওয়া বেশ তাৎপর্যপূর্ণ একটা ঘটনা। এবছর জুলাই মাসের 13 তারিখ থেকে শনি বক্রী গতি লাভ করলো এবং 28শে নভেম্বর পর্যন্ত, অর্থাৎ প্রায় 139 দিন পর্যন্ত শনি বক্রী থাকবে। প্রত্যেক বছর শনি 135 দিন অন অ্যান অ্যাভারেজ বক্রী থাকে এবং প্রায় 6 ডিগ্রি 5 মিনিট পর্যন্ত পেছনে সরে যায়। কিন্তু এবছরে শনি 7 ডিগ্রি 43 মিনিট পেছনে সরে আসবে এবং তারপর তার বক্রগতি শুরু হবে, আর 0 ডিগ্রি 53 মিনিট পর্যন্ত তার বক্রগতি চলবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় পদ থেকে তার বক্রগতি শুরু হলো এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের শেষ পদে 0 ডিগ্রি 53 মিনিট পর্যন্ত পৌঁছানোর পর শনি তার বক্রগতি শেষ করে পুনরায় মার্গী হয়ে উঠবে বা মার্গী গতিতে ফিরে আসবে।
আবার নর্মাল তার স্পিডে চলতে থাকবে। এই হলো শনির এবছরের বক্রত্ব প্রাপ্তি হওয়ার সমস্ত হিসেব নিকেশ। 2025-এর এই সময়কালে শনিদেবের বক্রী হওয়া খুব একটা সিগনিফিকেন্ট ফুল একটা ঘটনা বলে মনে হয়, কারণ এই সময়কালের মধ্যে শনির বক্রী হওয়ার তাৎপর্য কিন্তু আছে। কারণ এবছরের শুরুতেই শনিদেব প্রথম রাশি পরিবর্তন করলো, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে সঞ্চার করলো এবং মীন রাশি হচ্ছে শেষ জোডিয়াক সাইনের, ন্যাচারাল জোডিয়াক বা কালপুরুষের শেষ রাশিচক্র, শেষ রাশি, যেখানে শনি তার সমস্ত কর্মফলকে দান করে এবং শনি যেখানে আমাদের ইমোশনাল মাইন্ডকে খুব বেশি এফেক্ট করে। আমরা সকলেই ইমোশনালি বেশ কিছুটা প্রভাবিত হয়েছি এই শনির রাশি পরিবর্তনের মধ্যে দিয়ে। এরপরে পরে আবার বৃহস্পতির রাশি পরিবর্তন দেখলাম আমরা, তারপর কুম্ভ রাশিতে রাহু এবং সিংহ রাশিতে কেতু সঞ্চার করলো, ট্রানজিট করলো। এরই পরে আবার দেখলাম আমরা বৃহস্পতি অতিচারী হয়েছে, বৃহস্পতি 2025-এ অতিচারী হলো এবং এই অতিচারী গতি থাকবে 2032 সাল পর্যন্ত। এই 8টা বছর বৃহস্পতি অতিচারী থাকবে। সুতরাং এই সময়কালের মধ্যে আবার শনি রেট্রোগ্রেশন হওয়া এটা একটা ইঙ্গিতপূর্ণ ঘটনা বলেই মনে হয়। আমরা এই বছরের শুরুতেই আমরা দেখেছি যে নানান ধরনের যুদ্ধ বিগ্রহের ঘটনা, বিভিন্ন দেশগুলির মধ্যে পারস্পরিক সম্পর্কের অবনতি, তাদের পলিটিক্যাল জিও পলিটিক্যাল সিচুয়েশনের মধ্যে পরিবর্তন দেখলাম, নানান ধরনের সংঘর্ষ, সংঘর্ষ বিরতি এবং একটা টেনশন, তার সঙ্গে সঙ্গে ইকোনমিক্যাল একটা স্ট্রেস, একটা বিশ্ব অর্থনীতির ক্ষেত্রে একটা ধস, নানান ধরনের ট্যারিফ ওয়ারও দেখলাম আমরা। ন্যাচারাল ক্যালামিটিস তো রয়েছে এর সঙ্গে সঙ্গে, অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ, অগ্ন্যুৎপাতের ঘটনা, দাবানলের মতন ঘটনা সবই দেখলাম আমরা এবছরে। নিউমোরোলজিক্যালি এই বছরটা এমনিতেই একটা এন্ডিং ইয়ার, শেষ, সবকিছু শেষ, কমপ্লিশনের ইয়ার। আর এবছরেই এতগুলো ঘটনা, যে যুদ্ধ বিগ্রহ ইদানিং এই লাস্ট কয়েক মাসের মধ্যে আমরা যে সমস্ত যুদ্ধ বিগ্রহের পরিস্থিতি দেখলাম বিশ্বময়, সারা পৃথিবী জুড়ে, আমাদের দেশ, তাদের ভারতবর্ষ, প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানের মধ্যে যে সংঘর্ষ সবই দেখলাম এবং মনে হয় আগামী দিনেও এই সংঘর্ষের অবস্থা, বাতাবরণ থাকবে। এই সমস্ত কিছুর মধ্যে দিয়েই শনির বক্রী হওয়া, এটাও একটা ইঙ্গিতপূর্ণ সময়কেই দেখাচ্ছে, একটা কালের সময়ের, কালের রথের যে গতিমুখের বদল বা প্যাসেজ অফ টাইমের মধ্যে যে একটা ডাইরেকশনাল চেঞ্জ তৈরি হতে পারে, টাইমের ডাইরেকশনাল চেঞ্জ হতে পারে, তার একটা ছোট্ট ইঙ্গিত এখানে আমার মনে হচ্ছে, একটা ইঙ্গিত রয়েছে এই সময়কালের মধ্যে, এই রেট্রোগ্রেশনের মধ্যে।
শনি বক্রী হওয়ার পর এবং রাহু কেতু তার আগেই যে ট্রানজিট করেছে কুম্ভ রাশিতে ও সিংহ রাশিতে, এগুলো যে অ্যাক্সিস তৈরি করেছে সেই অ্যাক্সিসগুলো কোনোটাই পজিটিভ নয়। কেতুর সঙ্গে শনির 6-8 বা 6-8 অ্যাক্সিস তৈরি হয়েছে, আর রাহুর সঙ্গে শনির 2-12 বা দ্বিদ্বাদশের সম্পর্ক তৈরি হয়েছে। অপরদিকে এখন বৃহস্পতি যদিও পজিশনালি ঠিক রয়েছে শনির সঙ্গে, কিন্তু যখনই বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করবে অক্টোবর নাগাদ, তখন 6-8 অ্যাক্সিস তৈরি হবে শনি এবং বৃহস্পতির মধ্যে। এই পজিশনসগুলো একটাও পজিটিভ নয়, এই অ্যাক্সিসগুলো একটাও খুব যে পজিটিভ রেজাল্ট দিতে পারবে তা মনে হয় না। সুতরাং এই বক্রী দশার মধ্যে যত রকমের ইম্প্যাক্ট তৈরি হবে এই গ্রহদের অ্যাক্সেসের মধ্যে দিয়ে, সেগুলো কিন্তু সবই একটু নেগেটিভ ধরনের হতে পারে। তাই এই সময়টা বেশ ইম্পর্টেন্ট বলেই মনে হচ্ছে। দর্শক, এখন অনেকেরই মনে হতে পারে যে প্রত্যেক বছরই তো শনি বক্রী হয়, এটা তো নতুন কোনো ঘটনা নয়। প্রত্যেক বছর অন অ্যান অ্যাভারেজ 135 দিনের জন্য শনি বক্রী হয়, কিন্তু কোনো বছরই শনির পজিশন এক থাকে না বা প্ল্যানেটারি পজিশন এক থাকে না। প্রত্যেক বছরেই শনির এবং অন্যান্য প্ল্যানেটারি পজিশনস চেঞ্জ হয়ে যায়, তাই প্রত্যেকবারে বক্রগতির তাৎপর্য বদলে যায়। সুতরাং এবছরটাও এর কোনো ব্যতিক্রম হয়নি, এবছরেও তার নতুন এক তাৎপর্য নিয়েই সে এসেছে। তাই শনির বক্রগতি এবছরেরও একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে, এ বিষয়ে কোনো সন্দেহ থাকে না। 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত শনি বক্রী থাকছে। প্রথমে 3 অক্টোবর পর্যন্ত শনি তার নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদেই বক্রী থাকবে এবং তারপরে শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বক্রী হয়ে প্রবেশ করবে এবং সেখানেই বক্রী হয়ে থাকবে। সুতরাং দুটি ভিন্ন ভিন্ন নক্ষত্রের মধ্যে দিয়ে শনির বক্র গতি চলবে, তাই ভিন্ন ভিন্ন প্রভাব আমরা দেখতে পারবো। এই বক্রগতিতে দুটি ভিন্ন নক্ষত্রের কারণেই প্রভাবটাও ভিন্ন ভিন্ন হবে। দর্শক, এবার এই বক্রী গ্রহ নিয়ে আমার একটা নিজস্ব বোধ বা আন্ডারস্ট্যান্ডিং এর কথা বলি। তা হলো, গ্রহ যখন বক্রী হয় তখন সেই গ্রহ আমাদের মধ্যে একটা অবসেশন ক্রিয়েট করে বা একটা বোধ, একটা কোনো কিছুর প্রতি চেতনা বা একটা না হয়ে যাওয়ার একটা ফিলিংস, একটা ইনসিকিউরড একটা অনুভূতি দিয়ে যায়। মানে কোনো একটা কিছু কমপ্লিট করতে হবে, কোনো একটা কাজ পেছনে পড়ে আছে, কোনো একটা টাস্ক হয়তো শেষ করা হয়নি, কোনো একটা অসমাপ্ত কাজ রয়ে গেছে, এই ধরনের একটা বোধ বা একটা অবসেশন ক্রিয়েট করে গ্রহ তার বক্রী অবস্থায়। আসলে গ্রহ বক্রী হয়ে কোনো একটা ফেলে রাখা কাজ বা কোনো একটা অসমাপ্ত কাজের প্রতি আমাদের ফোকাসটাকে নিয়ে যায়। সেই কাজটা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে, যতক্ষণ না সেটা শেষ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ওই অবসেশন বা ওই বোধটা, ওই একটা অস্থিরতা লেগে থাকে ভেতরে। এটা বক্রী গ্রহের বা গ্রহ বক্রী হওয়ার মধ্যে দিয়ে এটা কিন্তু সক্রিয়তা দেখা যায় বা যেতে পারে। একটু কনসাস হলে পরে, একটু খেয়াল করলে পরে এটা বুঝতে পারা যাবে। অর্থাৎ এই বক্রী অবস্থায় গ্রহ একটা কনসাসনেস ক্রিয়েট করে, যে কনসাসনেস, যে বোধ একটা অবসেশনের মধ্যে নিয়ে যায় যে বোধহয় কাজটা শেষ হয়নি, সেদিকে বারে বারে আমাদের চেতনাকে নিয়ে যায় এবং কাজটাকে শেষ করাবার জন্য একটা অবসর ক্রিয়েট করে। সুতরাং যখন একটি গ্রহ বক্রী হয়, যখন একটি গ্রহ কোনো একটি নির্দিষ্ট ভাবে বা হাউসের মধ্যে রেট্রোগ্রেড হয় বা বক্রী হয়, তখন একজন ব্যক্তিকে ওই ভাবের সঙ্গে যুক্ত বিষয়গুলোকে বা ওই ভাবের সংশ্লিষ্ট কর্মগুলিতে ফোকাসড হতে হয় এবং সেই কাজগুলোর মধ্যে যেগুলো আনসলভড হয়ে রয়েছে, যেগুলো পড়ে রয়েছে, যে কাজগুলো করা হয়নি বা করতে হচ্ছে বা বাকি থাকা যে কাজগুলো, সেগুলোতে ফোকাসড হয়ে সেই কাজগুলো সমাপ্ত করতে হয়। এই জন্যই বোধহয় বক্রী গ্রহকে ডেস্টিনি প্ল্যানেট বলা যায়, কারণ সেই দিকটাতে নিয়ে যায় মানুষকে গ্রহটি, সেই কাজগুলোকে করানোর জন্যই গ্রহ বক্রী হয়ে সেই ধরনের কিছু না কিছু ডিফিকাল্টিস তৈরি করে যাতে কাজটা সমাপ্ত হয়। ডিফিকাল্টিস অর্থাৎ সমস্যা এই অর্থে যে যতক্ষণ না কাজটা সমাপ্ত হচ্ছে ততক্ষণ সেটা নিয়ে একটা সমস্যা থাকবে। যদি একজন ব্যক্তি সেই ক্ষেত্রে তার ওই যেভাবে গ্রহটি বক্রী হয়েছে সেই সমস্ত সংশ্লিষ্ট কাজগুলিকে যদি ফোকাসড হয়ে সেই কাজগুলোকে যদি সমাপ্ত করে, সমাপন করে বা কমপ্লিট করেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে সমস্যা বা কোনো রকম ডিফিকাল্টিজ আর থাকে না। এবার দর্শক, শনি যে বক্রী হয়েছে এর একটা ইনার বিষয়কে আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই। হয়তো আপনারা এটাতে অবগত থাকতে পারেন, অথবা আপনারা এই বিষয়টা একটু মনোযোগ দিলেই বুঝতে পারবেন যে শনি হচ্ছে কর্মের কারক গ্রহ বা শনি কর্মের সিগনিফিকেটর, কন্ট্রোলার অলসো। শনি কর্মকে নিয়ন্ত্রণ করে, আর কর্ম বা অ্যাকশন বা ওয়ার্কের সঙ্গে অলওয়েজ টাইম রিলেটেড, অর্থাৎ সময় কর্মের সঙ্গে যুক্ত থাকে। কোনো কাজই সময়কে বাদ দিয়ে হতে পারে না, অথবা কোনো কাজকে সময় ছেড়ে থাকতে পারে না। কোনো না কোনো সময়ের মধ্যে কোনো না কোনো কাজ হতেই হবে। তাই সময়ের সঙ্গে কাজের যে গভীর সম্পর্ক রয়েছে, সে কারণেই শনির সঙ্গে সময়েরও সম্পর্ক হয়ে গেল। আর এক্ষেত্রেই শনি সবচেয়ে বেশি পাওয়ারফুল, টাইমের রেসপেক্টে শনি সবচেয়ে বেশি ক্ষমতাশালী। তাই যখন গ্রহ বক্রী হচ্ছে, শনি যখন বক্রী হচ্ছে, তখন সময় খুব ইম্পর্টেন্ট হচ্ছে। দেখবেন যে যে মানুষের গ্রহ, যে মানুষের বার্থ চার্টে বা যে ব্যক্তির বার্থ চার্টে শনি অত্যন্ত শুভ অবস্থায় আছে এবং অত্যন্ত স্ট্রং পজিটিভ প্ল্যানেট, সেই মানুষ অত্যন্ত ধৈর্যশালী। সে একই কাজ বারবার করতে পারে, অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে সে কাজটা করতে পারে যতক্ষণ না সে পারফেকশনে পৌঁছচ্ছে, একদম তার স্কিল একদম সুপিরিয়র জায়গায় পৌঁছচ্ছে, ততক্ষণ পর্যন্ত সেই কাজটাতে সে লেগে থাকে, সে কাজটাকে ছাড়ে না, তার ধৈর্যের কোনো বিচ্যুতি ঘটে না। অত্যন্ত ধীর স্থিরভাবে একমুখী গতিতে একটা দিকে লক্ষ্য রেখে সে কাজ করতে পারে। এটাই হচ্ছে পজিটিভ শনির লক্ষণ, মানে পজিটিভ বক্রী শনির লক্ষণ বা শনির লক্ষণ। আর যদি দেখা যায় যে কারোর বার্থ চার্টে শনি অত্যন্ত পজিটিভলি প্লেসড নয়, শনি কোনো ম্যালেফিক কন্ডিশনে রয়েছে, দুর্বলভাবে রয়েছে, তাহলে সেই ব্যক্তি অত্যন্ত বেশি ধৈর্যশালী হতে পারবে না। কাজ করতে গিয়ে তার মধ্যে ধৈর্যের অভাব দেখা যাবে। কোনো একটা বিষয়ে, কোনো একটা কাজে দক্ষতা অর্জন করার জন্য বা স্কিলড হওয়ার জন্য যে পরিমাণ সময় দিয়ে, ধৈর্য দিয়ে সেই কাজটি শিখতে হবে, সেই পরিমাণ ধৈর্য দিয়ে সে কাজটি করে উঠতে পারবে না, ধৈর্যের অভাব তার মধ্যে দেখা যাবে। সুতরাং শনি যখন বক্রী অবস্থায় আসবে এবং কোনো একটা ভাবে প্লেসড হবে, তখন ব্যক্তিকে বা আমাদেরকে তখন ওই ভাবের সংশ্লিষ্ট বিষয়ে কাজগুলিতে মনোনিবেশ করতে হবে, ফোকাসড হতে হবে, অনেক বেশি ধৈর্যের সঙ্গে সেখানে কাজ করতে হবে। যতক্ষণ না সেই কাজটি কমপ্লিট হচ্ছে ততক্ষণ সেখান থেকে বিচ্যুত হওয়া যাবে না। যখনই আমরা যত তাড়াতাড়ি সেই কাজটিতে মনোনিবেশ করতে পারবো, যত বেশি ধৈর্য দিতে পারবো, যত বেশি ইনভলভড হতে পারবো, ফোকাসড হতে পারবো, ততই ধীরে ধীরে সেখানে স্কিলকে ডেভেলপ করতে পারবো এবং সেখানে কাজটা সম্পূর্ণ হলেই সেখানে শনির বেনিফিট পাওয়া যাবে। শনির তরফ থেকে আমাদের কাছে ডিফিকাল্টিজ অনেকখানি কমে যাবে বা আমরা ডিফিকাল্টিজ থেকে বেরিয়ে আসতে পারবো। অর্থাৎ ব্যক্তি যেমন যেমন সময় দিতে পারবে ঠিক তেমন তেমনইভাবে সেই কাজটিতে সে দক্ষ হয়ে উঠবে এবং এটি হলো শনির বক্রত্বের তাৎপর্য বা রেট্রোগ্রেশনের সিগনিফিকেশন। আজ এই ভিডিওতে বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের ওপর শনির বক্রী গতি কিভাবে কাজ করবে এবং এই সময়ে কি ধরনের উপায় অবলম্বন করা উচিত সে বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। বৃষ রাশি ও লগ্নের সাপেক্ষে শনি বা স্যাটার্ন আপনাদের 9th Lord এবং 10th Lord. নবম ভাব ও দশম ভাবের অধিপতি হওয়ায় শনি রাজযোগ কারক গ্রহ বা যোগ কারক গ্রহ, সুতরাং শুভ।
এই শনি আপনাদের 11th হাউসে বা একাদশ ভাবে বক্রী হয়েছে। একাদশ ভাবে শনি বক্রী হয়ে তার হওয়ার কারণে তার গতিমুখ এখন থাকছে দশম ভাবের দিকে, অর্থাৎ 11th house এবং 10th হাউসের মধ্যে একটা কম্বিনেশন শনি তৈরি করতে পারছে। সুতরাং কর্ম এবং আয় এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো। সুতরাং এই রেট্রোগ্রেশন পিরিয়ডে আপনাদের মন, আপনাদের সমস্ত কনসাসনেস এখন একাদশ ভাবকে কেন্দ্র করে তৈরি হবে, বা একাদশ ভাবকে কেন্দ্র করেই আপনাদের সমস্ত চেতনা থাকবে। সুতরাং কর্ম এবং আয় এই দুদিকটাই এখন আপনাদের কনসাসনেসের মধ্যে আসবে। শনির এই রেট্রোগ্রেশন আপনাদের লগ্ন বা রাশির সাপেক্ষে যখন একাদশ ভাবে হয়েছে, তখন এই সময়টা কিন্তু খুব একটা নেগেটিভ তো নয়, বরং অনেকটা বেশি পজিটিভ। তার কারণ হলো যে শনি একাদশ ভাবে অনেকটা বেশি ভালো ফল দেয় এবং তার রেট্রোগ্রেশন হওয়ায় সে অনেক বেশি স্ট্রং হয়ে উঠেছে এখন এখানে। অপরদিকে আবার যদি আমরা দেখি যে বৃহস্পতি এবং রাহুর অবস্থান, এই দুটি অবস্থানও কিন্তু আপনাদের লগ্ন এবং রাশির সাপেক্ষে বেশ ভালো, কারণ বৃহস্পতি এখন আপনাদের দ্বিতীয় অর্থাৎ মিথুনে অবস্থান করছে এবং রাহু অবস্থান করছে আপনাদের 10th হাউসে কুম্ভ রাশিতে তার স্বক্ষেত্রে। সুতরাং এই দুটি পজিশন, রাহু এবং বৃহস্পতির পজিশন, শনির রেট্রোগ্রেশনকে অনেক বেশি সাপোর্ট করবে। আপনাদের আয়ের বা কর্মের দিক থেকে এটা একটা ভালো সময় হিসেবে আপনারা ভেবে নিতে পারেন। তবে যেহেতু শনির রেট্রোগ্রেশন বা রেট্রোগ্রেড মোশনটা 10th হাউসের দিকে যাচ্ছে, তাই জন্য কর্ম এবং আয় এই দুটি ক্ষেত্রেই আপনাকে বেশি ফোকাসড হতে হবে। আপনাকে এখন মনোযোগ দিতে হবে সেই সমস্ত ফেলে আসা কাজগুলোতে যেগুলো আপনার আয়ের সঙ্গে জড়িত। আপনার আয় বা আপনার লাভের যে দিকগুলি রয়েছে, যে দিকগুলি থেকে আপনি লাভের একটা বিষয়কে দেখছেন, সেই বিষয়গুলিকে এখন বেশি মনোযোগ দেওয়া দরকার। এখন মূলত যে সমস্ত কর্ম আপনি আপনার গেনের জন্য করছেন, সেই সমস্ত কর্মের পদ্ধতি বা টেকনিক্সগুলোকে নিয়ে ভাবতে পারেন, এগুলোকে নিয়ে একটুখানি রিইভ্যালুয়েট করতে পারেন। আপনার কর্মপদ্ধতি, আপনার পরিকল্পনা এবং আপনার টেকনিক্সগুলোকে নিয়ে আরেকবার ভেবে দেখবার সময় এখন এসেছে। দর্শক, এখানে একটা কথা বলা প্রয়োজন, তা হলো যে 11th হাউসের শনি যখন বক্রী হয়, তখন শনি অনেক সময় সেই মানুষের মনের মধ্যে, যার হরোস্কোপে 11th হাউসে শনি retrograde হয়েছে, তার মনের মধ্যে অনেক মানুষের জন্য কিছু করার একটা মনোভাব তৈরি করে দেয়, একটা ইচ্ছে তৈরি করে দেয় এবং অনেক সময় বড় কোনো গ্রুপ ক্রিয়েট করে তার সাথে যুক্ত হওয়ার, তাকে নিয়ে কাজ করার একটা বাসনাও তৈরি করে দেয় এই 11th হাউসে শনি রেট্রোগ্রেশন।
সুতরাং এখন যখন বৃষ রাশি লগ্নের একাদশী শনি বক্রী হচ্ছে, তখন হয়তো এরকম একটা প্রভাব তৈরি করতে পারে আপনাদের মন মানসিকতার ওপর শনি। তো সুতরাং এখন এই ধরনের ইচ্ছেও তৈরি হতে পারে, বড় কোনো কিছু গ্রুপের সাথে জয়েন করার বা যুক্ত হওয়ার ইচ্ছে তৈরি হতে পারে, বা অনেক মানুষের জন্য অনেক ভালো কিছু করার বাসনাও তৈরি হতে পারে। কিন্তু দর্শক, এখানে একটা সাবধানতা নেওয়া দরকার। তা হলো যখন কোনো কিছু করার আনন্দে অনেক বেশি প্রচার হয়ে যাবে এবং বাস্তবে যদি সেই কাজটি করতে কোনোভাবে দেরি হয় বা কোনোভাবে না হয়ে থাকে, তাহলে কিন্তু একটা হতাশা তৈরি হতে পারে। তাই এখন বড় কিছু করার আনন্দে অতিরিক্ত প্রচারের দরকার নেই। সেই প্রচার থেকে সরে এসে মনোযোগ দিয়ে নিজের কাজগুলিতে ফোকাস করতে হবে এবং মনোযোগ দিয়ে সেই কাজগুলি শেষ করে যেতে হবে। এই কাজ শেষ হতে পারলেই কিন্তু গেন বা প্রাপ্তি আপনার নিশ্চিত হবে। শনি 11th হাউসে বক্রী থাকায় আপনাদের বৃষ রাশির বা লগ্নের মানুষদের এখন আপনার নেটওয়ার্ক সার্কেলকে নিয়ে একটু বেশি কনসাস বা একটু বেশি সচেতন হওয়া দরকার। কে আপনার ভালো বন্ধু, কে প্রকৃত বন্ধু নয়, এটিকে বিবেচনা করার দরকার এই সময়। এখন এই ধরনের একটা সময় বা অবসর আসবে যখন ভালো বন্ধুকে, প্রকৃত বন্ধুকে আর কে প্রকৃত বন্ধু নয় তা হয়তো আপনাকে বিচার করতে হবে এবং নির্বাচনও করতে হবে। সুতরাং এই রেট্রোগ্রেশনের সময় আপনাকে 11th হাউসের বিষয়গুলিতে অনেক বেশি মনোযোগ দিতে হবে। দশম ভাবের বিষয় অর্থাৎ কর্মের বিষয়ে মনোযোগ দিতে হবে, কর্ম পদ্ধতিতে মনোযোগ দিতে হবে। কর্ম পদ্ধতি বা টেকনিকে যদি কোনো ত্রুটি থেকে থাকে সেই ত্রুটিগুলোকে দূর করার চেষ্টা করতে হবে এই সময়। এবং প্রকৃত যে একটা সোশ্যাল সার্কেল রয়েছে, যে একটা নেটওয়ার্ক রয়েছে আপনার সোশ্যালি, সেই জায়গাটাতে আপনাকে একটু বেশি বিচার বিশ্লেষণ করে দেখতে হবে যে প্রকৃত মানুষগুলি কারা, কি আছে না আছে, তাদের কাছ থেকে কে কোথায় আপনি কোনো অসুবিধা পেতে পারেন আর কোথায় আপনি সুবিধা পেতে পারেন, সেটা আপনাকে একটু বুঝে নেওয়া দরকার এই সময়ে। আপনাদের 11th হাউসে শনি বক্রী হওয়ায় এই শনির বক্রী দৃষ্টি রয়েছে আপনাদের ফার্স্ট হাউসে, অর্থাৎ আপনার পার্সোনালিটি বা লগ্নের ওপর ও রাশির ওপর। সুতরাং এই সময় এই রেট্রোগ্রেশনের 3.5 মাস বা তার একটু বেশি সময়ে আপনাদের উচিত হবে সব সময় নিজেদের বিহেভিয়ার, নিজেদের আচার আচরণের দিকে খেয়াল রাখা। আপনাদের বিহেভিয়ার যেন এমন না হয় যা অপরের কাছে কষ্টকর হতে পারে বা অপরের কাছে স্ট্রেসের কোনো কারণ হতে পারে। সুতরাং এই দিকটা খেয়াল রাখবেন এবং নিজেদের বিহেভিয়ারকে, আচার আচরণকে, ব্যক্তিত্বকে অনেক বেশি সঠিক সুগঠিতভাবে নিয়ে চলবেন, তাহলে আপনার কোনো অসুবিধা হবে না। শনির সপ্তম দৃষ্টি, শনির সপ্তম বক্রী দৃষ্টি রয়েছে আপনাদের পঞ্চম ভাবে। সুতরাং পঞ্চম ভাবে বিশেষ করে সন্তানের দিকটাও একটু কেয়ার নেওয়া দরকার এই টাইম পিরিয়ডে। আর আপনাদের অষ্টমে অর্থাৎ 8th হাউসে শনির বক্রী দৃষ্টি রয়েছে, দশম দৃষ্টি রয়েছে, তাই হেলথ রিলেটেড বিষয়গুলোতে একটু সচেতন হওয়া দরকার। শরীর স্বাস্থ্যের কোনো অসুবিধে হলে পরে সেদিকটা এখন একটুখানি প্রকাশ পেতে পারে, শরীর স্বাস্থ্যের কোনো বিষয় এখন সামনে আসতে পারে, সুতরাং সচেতনতা এবং কেয়ারফুলনেস দুটোই দরকার এই টাইম পিরিয়ডে। রেট্রোগ্রেশনের এই টাইম পিরিয়ডের মধ্যে অর্থাৎ এই 3.5 মাস বা তার একটু বেশি সময়ের মধ্যে যদি লগ্ন, পঞ্চম এবং অষ্টম ভাবের বিষয়গুলোতে একটু মনোযোগ দিয়ে খেয়াল করে চলা যায় তাহলে বিশেষ কোনো অসুবিধা থাকবে না এবং পরবর্তী 2-2.5 বছরের যে সময়টা যখন শনি মার্গী হবে তখন তার বেনিফিট নেওয়া যাবে, অনেক বেশি এনার্জেটিক থাকা যাবে, পজিটিভলি টাইমটাকে ব্যবহার করা যাবে এবং তার বেনিফিটও নেওয়া যাবে। এবার উপায়ের কথা বলবো। যেহেতু আপনাদের দ্বাদশপতি মঙ্গল রাশি বা লগ্নের ফোর্থ হাউসে সিংহ রাশিতে অবস্থান করেছে এবং মঙ্গল তার অষ্টম দৃষ্টি দিয়ে শনিকে দেখছে, পরবর্তী সময়ে মঙ্গলের সঙ্গে শনির একটা সমসপ্তক যোগও তৈরি হবে। এই টাইম পিরিয়ডে কিছু অসুবিধা যদি বোধ করেন তাহলে বলবো দেবী শক্তির আরাধনা আপনাদের জন্য উপযুক্ত একটা রেমেডি হতে পারে। দেবী দুর্গার পূজা আরাধনা এই টাইম পিরিয়ডের মধ্যে অনেক বেশি পজিটিভ রেজাল্ট দিতে পারে আপনাদেরকে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। শনির এই বক্রীগতি বৃষ রাশি এবং লগ্নের মানুষদের জন্য অত্যন্ত শুভ ফল নিয়ে আসুক। এই বক্রী সময়ে আপনাদের ইচ্ছা পূরণ হোক, আপনাদের উন্নতি হোক, আপনারা অনেক ডেভেলপমেন্ট করুন, এই আশা রেখেই আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। নমস্কার।